নমস্কার বন্ধুরা, আজ চলেছি পুটসিলের পথে। আজ আমি আপনাদের কোনো ঐতিহাসিক স্থান ঘুরিয়ে দেখাবো না। আজকের এই ভিডিওতে কোনো মন্দির, প্রাসাদ বা কোনো দুর্গের ছবি আপনাদের সামনে উপস্থাপন করব না। এই মাটির পৃথিবীতে প্রকৃতি দেবীর মণিমুক্তোর মতো ছড়িয়ে রাখা ঐশ্বর্য রাশিকেই আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রকৃতির এই রূপসাগরে ডুব সাঁতার দিয়েই আজ আমরা পৌঁছে যাব ওড়িশার জনপ্রিয় পর্যটন স্থল পুটসিল। চলুন পায়ে পায়ে এগিয়ে যাই পুটসিলের পথে। এই পাহাড় শ্রেণী দেখে আজ মনে হচ্ছে আমি যেন মাটির পৃথিবীতে নয়, আমি এই মুহূর্তে স্বর্গরাজ্যে বিচরণ করছি। মাথার উপর নীল আকাশ, কাছে দূরে ছোট বড় পাহাড়, আর এই সবুজ গাছগাছালির ছায়ায় এসে আজ আমার মন আনন্দে নেচে উঠেছে। পৃথিবীতে যে এত সুন্দর একটি জায়গা আছে এ আমার আগে জানা ছিল না। দেখুন, এখানে জনমানব নেই বললেই চলে। রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা। প্রকৃতি দেবীর ছড়িয়ে রাখা এই অপার ঐশ্বর্যকে উপভোগ করার জন্য এখানে আজ কেউ বসে নেই। সবাই সংসারের জোয়ালটাকে কাঁধে নিয়ে ছুটছে তো ছুটছেই, সে ছোটার কোনো বিরাম নেই, বিচ্ছেদ নেই। অথচ এই প্রকৃতিই তো আমাদের নতুন পথের দিশা দেয়। কেউ যদি সংসারের জোয়ালটাকে কিছুক্ষণের জন্য কাঁধের থেকে নামিয়ে রেখে এই প্রকৃতির মাঝে এসে দাঁড়ান, তাহলে তিনি নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। বড়বাজারের কোলাহল, ধর্মতলা অথবা শ্যামবাজারের হাঁকডাক, শিয়ালদা কিংবা হাওড়া স্টেশনের ব্যস্ততা, সব কিছুই এখানে একদম উধাও হয়ে গেছে। রাতারাতি যেন আলাদিনের আশ্চর্য প্রদীপের ছোঁয়ায় বদলে গেছে গোটা পৃথিবীটাই। হাওড়া স্টেশন থেকে যখন যাত্রা শুরু করেছিলাম এই পুটসিলের পথে, তখন কল্পনাও করতে পারিনি যে এত নির্জনতার মধ্যে এসে পড়তে হবে আমায়। প্রথমটায় ভালো না লাগলেও এই নির্জনতাই কিন্তু আমায় পেয়ে বসেছে একটু একটু করে। সময় যত গড়িয়েছে ততই চারপাশটা হয়েছে আরও নির্জন।
দেখুন কত সুন্দর গাছগাছালি এখানকার। রাস্তার দুপাশ থেকে উঁচু উঁচু পাহাড় শ্রেণী আমাদের যেন পাহারা দিচ্ছে। গরু বাছুর চড়ে বেড়াচ্ছে এখানে ওখানে। এখানকার আদিবাসী মানুষেরাই এইসব গরু বাছুর চড়িয়ে বেড়ান। তাদের এখানে চাষবাসও আছে। কাছাকাছি আদিবাসী পল্লী রয়েছে বলে অনুমান করছি। একদিন যাব এই আদিবাসীদের গ্রাম ঘুরে দেখার জন্য। এখান থেকে রাস্তা আরও উপরের দিকে উঠে যাচ্ছে। আমরা যতই উপরে উঠছি, প্রকৃতি দেবীও যেন ততই তার রূপের ঐশ্বর্য ছড়িয়ে দিচ্ছেন আমাদের চোখের সামনে। দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে আমাদের এই পৃথিবীকে। আমরা ক্রমাগত আরও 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 উপরে উঠব। আমাদের বাংলার ভূপ্রকৃতির সঙ্গে এখানকার ভূপ্রকৃতি একেবারেই মেলে না। বাংলার সমতল অঞ্চলের পেলব মাটি এখানে একেবারেই উধাও। এই দেখুন আবার সেই আদিবাসীদের দেখতে পাচ্ছি আমরা। এখানকার জীবনযাত্রা কিন্তু খুবই কঠিন। এই রে, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বকবক করতে করতে ভুলেই গেছি আপনাদের জানাতে যে এখানে কিভাবে আসবেন আপনারা। পুটসিল আসার জন্য কিন্তু রেল এবং সড়ক দুটি পথই খোলা রয়েছে। পুটসিলের সবথেকে কাছের স্টেশনটি হল দামনজোড়ি। আপনারা রেলপথে পুটসিল আসতে চাইলে হাওড়া থেকে পেয়ে যাবেন সম্বলেশ্বরী এক্সপ্রেস। আর যদি ভুবনেশ্বর থেকে আসতে চান তাহলে হীরাখণ্ড এক্সপ্রেস রয়েছে আপনার জন্য। পুটসিলের খুব কাছেই একটি সুন্দর জায়গা রয়েছে, নাম মাথালপুট। আপনারা যদি ভুবনেশ্বর থেকে বাসে করে এই পুটসিল আসতে চান তাহলে ওই মাথালপুটেই আপনাদের নামতে হবে। আর মাথালপুট থেকে গাড়ি ধরে সহজেই চলে আসতে পারেন পুটসিল। ছত্তিশগড়ের রায়পুর থেকেও মাথালপুটের দিকে বাস ছাড়ছে প্রতিদিন। তবে আর দেরি কেন, পুটসিল আসার প্ল্যানটা আজকেই সেরে ফেলুন। আগামী ছুটিতে এই পুটসিল এসে আপনারা দুটো দিন থেকে যেতেই পারেন।
এবার জানিয়ে দিই এই পুটসিলে এসে আপনারা কি কি দেখবেন। এখানে রয়েছে cricket ground, outdoor picnic spot, view Deomali, আর হ্যাঁ, টেন্ট হাউস। এই টেন্ট হাউসে থাকার মজাই আলাদা। পুটসিল হল মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি হিল স্টেশন, যে আপনারই অপেক্ষায় বসে আছে। দেখুন এখানে কি সুন্দর ফুল ফুটে আছে। রাস্তার পাশের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতেই আমরা পুটসিলের কাছাকাছি চলে এসেছি। এবার পাহাড়ের কোল ঘেঁষে ধান ক্ষেত। কি বন্ধুরা, ভালো লাগছে না এই সব প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে? পুটসিল যাওয়ার পথে এই মনোরম প্রাকৃতিক দৃশ্যগুলো সাজানো ছিল আজকের পর্বে আপনাদের জন্য। পুটসিলের ভিডিও থাকছে আগামী পর্বে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি সব সময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের জন্য নতুন নতুন ভ্রমণের ভিডিও নিয়ে আসছি সব সময়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণের জন্য বিদায় চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে।